নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত ও নির্ভরযোগ্য YouTube job channel Job News Tarakeswar. তো বন্ধুরা, আমরা এই চ্যানেলেতে যে সমস্ত কাজের আপডেটগুলো দিয়ে থাকি, প্রত্যেকটি কাজই আমরা স্পট জয়েনিং করিয়ে থাকি, ঠিক আছে? তো আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ যে আপনারা Calling Time টা মেনটেন করে ফোন করলে আমাদের কাজের অনেক সুবিধা হয়। কারণ আপনারা যখন তখন ফোন করছেন, আপনার আমরা হয়তো সব সময় রিসিভ করতে পারছি না, তাতে করে আপনারা খারাপ ভাবছেন। কিন্তু আমাদেরও তো বিভিন্ন রকম কাজের সঙ্গে আমরা যুক্ত আছি, তা আমরা ঠিক টাইমে রিসিভ করতে পারিনি। তা আপনারা Calling Time টা মেনটেন্স করে ফোন করবেন, ঠিক আছে? তো আজকে যে কাজের আপডেটটা নিয়ে এসেছি, এটা একটা প্লাস্টিক চেয়ার ফ্যাক্টরিতে কাজটা হবে, ঠিক আছে? তো প্লাস্টিকের চেয়ারগুলো তৈরি হচ্ছে, এটা একটা প্লাস্টিক চেয়ার কোম্পানি। তো এর লোকেশান আছে হাওড়া জেলার অন্তর্গত জালাল তিন নম্বর গেট, ঠিক আছে? তো এটা একটা সপ্তাহে পেমেন্টের কাজ। তো এই কাজের জন্য বয়স যেটা লাগছে আঠারো থেকে পঁয়তাল্লিশ, আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে যে সমস্ত পুরুষেরা আছেন তারা এই কাজটির জন্যে যোগাযোগ করবেন। আর এই কাজের জন্য কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, ঠিক আছে? তো থাকার জন্য রুমটা সম্পূর্ণ কোম্পানি বিনামূল্যে প্রোভাইড করবে এবং এখানে রুমে বেড সিস্টেম করা আছে, ঠিক আছে? আর খাওয়ার যে ব্যাপারটা, খাওয়ার জন্য ক্যান্টিন আছে, খাওয়ার টাকা বেতন থেকে কাটবে। তিনবেলা খাবার দেয়া হয়, খাওয়াটা নিজের। ক্যান্টিনে মাছ, মাংস ও ডিম সপ্তাহে দুদিন করে হয়, ঠিক আছে? তো ক্যান্টিনে তিনবেলা খাওয়ার চার্জ পড়ে নব্বই টাকা। হুম তো এই ক্যান্টিনের খাবার খুবই ভালো। হুম তো এখানে কাজের ডিউটি টাইম যেটা আছে বারো ঘন্টা, ডে ও নাইট দুটো শিফটে কাজটা হয়। এক সপ্তাহ ডে ও এক সপ্তাহ নাইট ঘুরিয়ে ফিরিয়ে কাজটি করতে হবে। তো এখানে এটা একটা সপ্তাহে পেমেন্টের কাজ তো বলেই দিয়েছি। এখানে প্রতিদিন হিসাবে চারশো আশি টাকা করে রোজ পাবেন এবং প্রতি মঙ্গলবার পেমেন্টটা হাতে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখানে কাজটা মূলত যেটা করতে হবে সেটা হচ্ছে, এই যে প্লাস্টিকের চেয়ারগুলো তৈরি হয়, এর জন্য একটা প্লাস্টিকের দানা লাগে।
তা ওই দানাগুলো যে বস্তায় থাকে সেই বস্তার ওজন হচ্ছে পঁচিশ কেজি। ওই দানার বস্তাগুলো লোডিং আনলোডিং করতে হয়, আর চেয়ারগুলো সাজিয়ে গুছিয়ে রাখা বা চেয়ারের বান্ডিলগুলো তুলে রাখা বা নামিয়ে দেয়া, এই ধরনের মূলত কাজগুলো ঘুরিয়ে ফিরিয়ে করতে হয়, ঠিক আছে? তো এই কাজের জন্য ডকুমেন্টস যেটা লাগছে, আধার কার্ডের জেরক্স দু কপি আর ফটো দু কপি, ঠিক আছে? আর সঙ্গে আমাদের একটা সামান্য জয়েনিং চার্জ লাগে, সেটা আপনারা যখন কাজের জন্য নাম লেখাবেন তখন সব কিছু বলে দেওয়া হবে। এই কাজের জয়েনিং ডেট রয়েছে চোদ্দোই জানুয়ারি বুধবার। হুম তো যারা এই কাজটি করতে চান তারা আমাদের এই ভিডিওতে দেয়া ফোন নাম্বারে সন্ধ্যা সাতটা থেকে নটার মধ্যে ফোন করে নামটা এন্ট্রি করিয়ে নেবেন। আর ওই চোদ্দোই জানুয়ারি বুধবার বেলা এগারোটা থেকে বারোটার মধ্যে জালাল তিন নম্বর গেটে এসে আমাকে ফোন করবেন। ওখানে আমাদের প্রতিনিধি থাকবে, আমাদের প্রতিনিধি আপনাদেরকে সঙ্গে করে সরাসরি কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েনিং করিয়ে দেবে, ঠিক আছে? তো এই ছিল আজকে কাজের আপডেট। তো আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন, তাহলে কি হবে, প্রতিদিনের নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনাদের যে সমস্ত বেকার ভাই বোন বা বন্ধুবান্ধবেরা আছেন তাদের মধ্যে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আসছি আবার নিত্য নতুন কোনো কাজের আপডেট নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।